বাইকের টাকায় গাড়ি আছে সিরিয়াল বাই সিরিয়াল 8টা, 10 লক্ষ টাকার আশেপাশে বাজেটের ভিতরে 15 সিসি গাড়ি পাবেন। ভিডিওতে যদি দাম না কমায় তাহলে কিন্তু খবর আছে। সবগুলোই কিন্তু আপনারা অলমোস্ট বাইকের টাকায় পাবেন। আমার সামনে বারবার এই গাড়িটা আমার চোখে নজরে পড়ে, কারণ হচ্ছে এটা মার্সিডিজ বেঞ্জের একটা ফিল দেয় কেমন জানি। হ্যাঁ, অরিজিনাল কালারের গাড়ি।
জেনুইন কালারের গাড়ি, বাংলাদেশে এখন পর্যন্ত তেলের গাড়ি।
কি গাড়ি এটা?
এটা হচ্ছে করোনা সিলেক্ট সেলুন,
আচ্ছা আচ্ছা, এবার ডক্টর ইউজের গাড়ি দেখা যাচ্ছে।
একদম পার্সোনাল ইউজের গাড়ি, সম্পূর্ণ জেনুইন এবং
আবার টিন বডি, চাকাও তো নতুন ভাই, চাকাও তো নতুন আছে, গ্লাস ক্লাস অরিজিনাল সবই আছে, ভিতরে all option auto, genuine auto, CNG LPG করা তেলই আছে।
100% ভাই, 100%। জি 100%, জি 100%, all option genuine auto. এটা অরিজিনাল তেলে বাংলাদেশে এখন পর্যন্ত কোনো সিএনজি এলপিজি যদি কেউ বলতে পারে হয়েছে, তাহলে এই গাড়ি ফ্রি দিব।
হ্যাঁ, আরে ভাই এত বড় কথা কি বলেন?
না ভাই অবশ্যই বলবো, যদি আমার কনফিডেন্ট থাকে, আপনিও কনফিডেন্টলি আসেন দেখতে, দেখে নিয়ে যান ইনশাল্লাহ।
কয় টাকায় দিবেন কোন?
এটার দাম আলোচনা সাপেক্ষে নিচে নাম্বারে দেওয়া থাকবে।
আলোচনা সাপেক্ষে দিয়ে দিবেন।
জি ভাইয়া, তেলের গাড়ি ভাইয়া, অবশ্যই কোনো চমক থাকবে এবং প্রাইস ইনশাল্লাহ আপনার একটা R15-এর দামে এই গাড়ি নিতে পারবেন।
কত? মানে R15-এর দামে।
জি ইনশাল্লাহ ভাইয়া, এটা হচ্ছে 100 111 নন ক্রিস্টাল, বাংলাদেশে কোনো গ্লাস চেঞ্জ হয় 97, 2001-এর রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল।
তারপরে যেটা আছে ভাই, কত মডেল? কত মডেল? আবার দেখেন চাকাও তো ভালো ভালো আছে, অরিজিনাল কালারই আছে।
এটা কিন্তু জেনুইন কালার আছে গাড়ি। এবার ভিতরে দেখেন না ভাই, ওয়াইন কালার।
কি বলে, গ্লাসটা তো ভালো ভাই।
হ্যাঁ, আপনি ইন্টেরিয়রটা দেখেন না ভাই, পরে না কথা বলবেন।
ওরে all option auto, এটা কি কালার এটা ভিতরে?
All option. এটা ভিতরে ভাই আমরা যেটাকে বলি অনেক সময় ব্রাউন বলি।
আসলে এরকম কন্ডিশন দেখা যায় না ম্যাক্সিমাম গাড়িতে, Stock engine.
হ্যাঁ, এটা স্টক কিন্তু ভাই, জেনুইন স্টক। জি, এবং সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে এদিকে আসেন, কোনো গ্লাস চেঞ্জ হয় না গাড়ির, অরিজিনাল ব্রেক লাইট, হেডলাইট।
আচ্ছা ভাই, তো সিএনজি করা না এলপিজি করা?
এটা ভাই সিএনজি করা আছে ইনশাল্লাহ।
সিএনজি করা, পেপারস কমপ্লিট আছে।
জি, পেপার ফুল কমপ্লিট।
কেমন টাকা দিবেন ভাই?
এই মার্কেট চ্যালেঞ্জ এগুলো মার্কেট
ঠিক আছে, মার্কেট চ্যালেঞ্জ হয়ে দিবেন তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া।
তারপরে এটা কত মডেল?
এটা হচ্ছে 111 স্প্রিন্টার, এটা এসি ভিনটেজ।
আচ্ছা আচ্ছা, মডেল কত?
এটা মডেল ইয়ার হচ্ছে 96, 2001-এর রেজিস্ট্রেশন। এটাও কোনো গ্লাস বাংলাদেশে চেঞ্জ হয় না এখন।
আচ্ছা তাই নাকি?
জি ভাইয়া, 100% জেনুইন।
সামনে গ্লাস অরিজিনাল। এই দেখতে পাচ্ছেন আপনারা এতগুলো স্টিকার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ওই এখানে একটা আছে, ওইদিকে একটা আছে, এবং প্রত্যেকটা গ্লাসেস কিন্তু অরিজিনাল আছে।
উপর একটা আছে বাম পাশে। জি, জেনুইন অরিজিনাল আছে, all option auto।
ভিতরে কি অবস্থা? All option তো অরিজিনাল কন্ডিশন, কালার রঙের তো কাজ কাম নাই ভাই।
জি ভাইয়া। ভাইয়া এই যে দেখেন, এই যে 96 genuine glass, original chassis code, original brake light এবং অরিজিনাল কালার।
হ্যাঁ, এখন পর্যন্ত। আচ্ছা আচ্ছা,
আমি খালি প্রথম টাচ আপ করছি বাংলাদেশে।
কয় টাকায় দেবেন কোন?
এটা ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে 6 লাখ টাকা ফিক্সড প্রাইস।
6 লাখ টাকা ফিক্সড প্রাইস।
জি ভাইয়া, এটা আগে ভিতরটা দেখেন, রেনশিট না এটা।
ভাই এই যে আরেকটা গাড়ি ভাই, ওরে ভিতরে কন্ডিশন দেখেন।
এইবার দেখেন গাড়ির উপরে কোনো ভাই, এখন তো মনে হতে পারে বৃষ্টির পানি ঢুকে যাবে, কিন্তু আসলে না, রেনশিল্ড বডিতে থাকে এটার।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে টয়োটা ইটালিয়ান ভিস্তা।
আচ্ছা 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 আচ্ছা
এটা কিন্তু অকশন কিট ভাই, দেখছেন পুরো গাড়িতে অকশন কিট করা এবং এটা রেডি কিট। এই কিটটা কিন্তু ফুল লাগানো আমাদের, এটা কোনো কাটা ছিঁড়া নেই, ডাইরেক্ট ফুল কিট লাগানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং গাড়িটা মডেল হচ্ছে 96, 2001-এর রেজিস্ট্রেশন, ফুল পেপার আপডেট পাবেন, স্মার্ট কার্ডের মালিক।
একেবারে পেপার স্মার্ট কার্ড মালিকের গাড়ি ভাই। চাকাগুলো তো নতুন আছে আমার একদম,
ভাইয়া লো প্রোফাইল রিম লাগানো, দেখেন না 16।
অনায়াসে 6 থেকে আপনার 1 বছর যদি পার্সোনাল ইউজ করেন যাবে।
অসাধারণ ভাইয়া, অসাধারণ ফ্রেশ কন্ডিশন আছে এই গাড়ি, সিএনজি করা আছে, সিএনজি করা আছে ভাইয়া।
তেলে আছে, সিএনজি করা। কয় টাকায় দিবেন এটা?
দাম ইনশাল্লাহ এটা আলোচনা সাপেক্ষে রাখলাম আমরা।
আচ্ছা, এই গাড়িটা কিন্তু দেখতে পাই সুন্দর, দামটা কমায় দিবেন ইনশাল্লাহ আসলে নাকি
জি হ্যাঁ ভাইয়া, নিচে তো নাম্বারে যোগাযোগ করবেন আপনারা ইনশাল্লাহ। এটার প্রাইস আপনারা বাইকের দামে এই গাড়িটাও পাবেন ইনশাল্লাহ, এত বড় গাড়ি বাইকের দামে দিব।
ইনশাল্লাহ। তারপরে ভাই,
জয়পুরহাটের বিএবি নাম্বার দেখতেছেন 0001।
আরে কি রে ভাই, এই নাম্বার দেখে তো শান্তি।
হ্যাঁ, কিন্তু এটা কিন্তু মিরপুর থেকেই সব হবে কাচুগম।
এই নাম্বার দেখেন 11 1 00001, অন্যরকম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মিরপুর এন্ডোর্স করা, মিরপুর থেকে সব কার্যক্রম হবে এই গাড়িটার। এবং এই গাড়িটা মডেল 95, 2001-এর রেজিস্ট্রেশন, কর্সা টার্সেল।
আচ্ছা আচ্ছা, আমি যে চাকা কন্ডিশনগুলো বলি একদম নতুনের মতোই, কাছাকাছি বলা যাচ্ছে।
ভাইয়া এটা কিন্তু অপশন ম্যানুয়াল, গিয়ার অটো, সিএনজি করা, পেপারস আপডেট, 5,20,000 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, পেপারস আপডেট সহ কয় টাকায় দিবেন মাত্র?
হ্যাঁ আলোচনা করতে পারবে।
আলোচনা করতে পারবে?
তেলের 100 ওয়াগন বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, সিএনজি এলপিজি করা আছে কিছু নাকি?
না ভাইয়া, তেলের 100 ওয়াগন প্রথমেই বলছি, 2000-এর মডেল।
এখন পর্যন্ত তেলেই আছে, কেমনে ভাই সম্ভব এটা?
এই যে গাড়ি দেখেন ভাই, অবশ্যই সম্ভব, দেখেন আপনি দেখাই দেন তাইলেই তো বুঝবে।
এত ফ্রেশ কন্ডিশনে তেলে চলে, এখন পর্যন্ত পার্সোনাল
এই দেখেন না, এই যে রঙগুলো দেখছেন, এটা জেনুইন কালার। এই দেখেন জেনুইন কালার, কোনো প্রকার কোনো কালার নেই এখানে।
জীবনে ভাড়া চলে নাই তো না?
না ভাই, কোন জায়গাতে বাড়ায় আবার তেলে চালাইবে, এত টাকা কার হয়েছে,
এত এত টাকা পয়সা কার হয়েছে? গ্লাস গ্লাস অরিজিনাল আছে, কেমনে?
সব অরিজিনাল আছে।
আলোচনা সাপেক্ষে
এটা ইনশাল্লাহ ভাইয়া আলোচনা সাপেক্ষে দাম থাকবে, নিচে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ ডিটেলস জেনে নেবেন।
এটা দিয়ে দেন। আবার আসেন তো এদিকে probox দেখতে পাচ্ছি আপনার জন্য, ডিএক্স 3-এর মডেল।
ভাইয়া 3-এর মডেল ডিএক্স, ডিএক্সে থাকে হচ্ছে আপনার অপশন ম্যানুয়াল থাকে, গিয়ার অটো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে এই গাড়ির কোনো গ্লাস, হেডলাইট, ব্রেক লাইট কিছু চেঞ্জ হয় নেই ভাইয়া, জেনুইন আছে সব।
জেনুইনই আছে সব কিছু।
এবার ভিতরেরটা দেখান না, অসাধারণ ভাইয়া।
ভিতরে কি অবস্থা, চমৎকার। ওরে দেখতে তো মন শান্তি ভাই।
যদি আপনাদের মনে হয় যে ভাই এটা কালার টালার করছেন নাকি বাংলাদেশে কোনো, দেখেন অরিজিনাল জেনুইন কালার, কোনো কালার হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, চাকা তো মোটামুটি ভালো আছে
চাকা ভালো আছে, দেখেন চারটা দরজার প্যাড, চারটা দরজার রিপিট 100% অরিজিনাল আছে ভাই।
ভাই। সিএনজি এলপিজি করা কিছু নাকি তেলে আছে?
এটা সিএনজি করা আছে ভাইয়া,
সিএনজি করা, পিছনের লাইটগুলো অরিজিনাল আছে।
পিছনের লাইট জেনুইন আছে এবং পিছনের গ্লাসও অরিজিনাল আছে, 2003-এর মডেল। এই দেখেন ভাই, বসুন্ধরা টিস্যুও দেওয়া আছে।
ওরে স্পেস কিন্তু অনেক। হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ এটা ফ্রি ইনশাল্লাহ।
এটা ফ্রি?
দাম ইনশাল্লাহ আমরা 7.5 লাখের আশেপাশে আর কি দাম থাকবে, কিন্তু অলমোস্ট ফিক্স থাকবে প্রাইস।
7.5 লাখ টাকা আশপাশে। 1500, এটা 1500 সিসির গাড়ি কিন্তু এটা।
এটা অরিজিনাল 1500।
আচ্ছা ভাই, আপনি বলেন তো আপনার লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হচ্ছে 138 7 মসজিদ হাউজিং, রোড নম্বর 3, মোহাম্মদপুর বেরিবাদ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত। এবং আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা ঢাকার বাইরে থেকে আসবেন, গুগল ম্যাপে এনআর ভেহিকেল সার্চ করলে 5 স্টার রেটিং দেখে, ডিরেকশন দেখে ডিরেক্ট চলে আসতে পারবেন আমাদের শোরুমে।